मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली।
মায়া এমন একটা জিনিস যে মায়ায় পড়ে একমাত্র সেই বোঝে। আর এই কথাটার মানে হলো আপনাকে পেলেই আমার চলবে। থাক না আরও দুনিয়াতে সুদর্শন পুরুষ, তাতে কি হয়েছে, আমার কাছে আপনি হলেন বিশ্বের সবচেয়ে সুন্দর মনের মানুষ, আর আপনার লক্ষ্মী বউ হচ্ছে একমাত্র আমি। আসসালামু আলাইকুম, আমি আরুষারু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন? বাই the way, বলেন তো আজকে কিসের জন্য এত সুন্দর করে সেজেছি? এই সিক্রেট বিষয়টা একমাত্র তারাই বলতে পারবে যারা রেগুলার আমাদের ভিডিও দেখে।
তোরা কখন আসবি আমি বুঝলাম না। আজকে 9 তারিখ হয়ে গেছে গা, দুপুর হয়ে যেতেছে।
এই।
তোরা কখন আসবি বুঝলাম না।
এই এই কার লগে ঝগড়া করো ফোনে? হ্যাঁ,
আমি জানি না, যদি এমন না হয় তাহলে তো ঘরে এমন লাগবো না। দাওয়াতের দিন আইলে হয়, তোরা তো আমাকে বাড়ির মানুষই।
এই আবার কাজে লাগতেছে কার লাগে? ফোন রাখো। হাতে কি?
আমি তো একটু বড় ফোন যাচ্ছি, ওই যে দাওয়াত না পড়ছে।
কি হয়েছে, সমস্যা কি? কার লগে ঝগড়া করতেছো?
কার লগে ঝগড়া করতেছি তুমি বুঝ? আজকে 9 তারিখ না?
হ্যাঁ।
আজকে থেকে তো আমাদের বাসায় অনুষ্ঠান।
তাই বলে তুমি ঝগড়া করবা? আর হাতে কি দিতেছো এটি?
হাতে দিতেছি বডি ক্রিম।
বডি ক্রিম মানে এটা কি?
এটা হচ্ছে ব্লুয়েট লাজার বডি ক্রিম। এটা দিলে মানে ইনস্ট্যান্ট বা এই যে কালো দাগ আছে না, কোন নিচে কালো দাগ, তারপর হচ্ছে পুরো শরীরের কালো দাগ দূর হয়ে যায়, ইনস্ট্যান্ট, হ্যাঁ, ব্রাইট করে।
কি দিলে? মানে ফর্সা করে দেয়। তাই নাকি?
এটাকে। আর এই ব্লুয়েট লাজার বডি ক্রিমটা কিন্তু খুব ভালো। আর এটা হচ্ছে অরিজিনাল একটা প্রোডাক্ট। আর এই অরিজিনালটা পেয়ে যাবে বিটেল কালেকশন পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 0642127418।
আচ্ছা, ঝগড়া শেষ হয়েছে?
হ্যাঁ, শেষ হয়েছে।
তো সবাই বলো না কে 10 তারিখে কি?
ভাই আমি বলতে চাচ্ছি না, আমি দেখাইতে চাচ্ছি সবাই।
এই ইচ্ছেটা আমার অনেক আগেই ছিল, খোলা আকাশের নিচে একসাথে সবাই মিলে বসে মেহেদি দিব হাতে। আদৌ আজকে আমার এই ইচ্ছেটা পূর্ণ হবে কিনা আমি জানি না, কেননা এখন ওয়েদারের কথা নিশ্চিত হয়ে বলা যাচ্ছে না যে বৃষ্টি হবে না। তারপরও হয়তোবা মহান আল্লাহ তাআলা আমার কথা শুনেছে মনের, তাই তো রোদ আর রোদ দেখছি চোখে। দেখো আজকে আমার মনের ইচ্ছেটাও পূর্ণ হয়ে গেল। আর এমনি তো আজকে আমি অনেক খুশি। বিশেষ দিনে বিশেষ মানুষের জন্য এত সুন্দর আয়োজন। এই হচ্ছে আমার মহারাজা চলে এসেছে আমার জন্যে। এই মানুষটি যতক্ষণ আমার পাশে না থাকে ততক্ষণ যেন আমার কেমন লাগে। আমার সব হাসি খুশি সব কিছু ওকে ঘিরেই। আমার বিয়ের পর এই নিয়ে জাদুঘরে আসলাম হয়তোবা মাত্র 3 থেকে 4 বার, অথচ জাদুঘরটা কিন্তু আমাদের বাসার পাশেই। আর আজকে আমাকে মেহেদি আর্ট করে দিচ্ছে শান্তা আপু। ওনারও একটি পেজ আছে, আমি মেনশন করে দেব। আপু কিন্তু মেহেদি দেওয়ার জন্য হোম ডেলিভারিও পারচেস করে। আপনারা চাইলে আপুর হাতের বানানো অর্গানিক মেহেদিটাও পারচেস করে নিতে পারেন। যে কোনো সময় আপুকে কল দিলে পাবেন। অবশ্যই কিন্তু আপুর পিক আপ হচ্ছে ডেলিভারি চৌরাস্তাতেই। সবার হাতে এত সুন্দর করে মেহেদি দেওয়া দেখে সবাই আমরা অনেক খুশি। বাই the way, অনেকেই এখনো জানে না আমাদের স্পেশাল দিনটা কি। ওয়েট, বলবো বলবো, আর একটু ওয়েট করো। সোহা মামাম ঘুম থেকে উঠেই চলে এসেছে আমাদের কাছে। সোহা মামামের ড্রেস আমার ড্রেস প্রায় ম্যাচিং। বিশেষ দিনের জন্য আমার সোহা মামাম বিশেষ করে রেডি হয়ে চলে এসেছে। আমার মাম্মামটাও হাতে সুন্দর করে মেহেদি দিবে।
এদিক দিয়ে হাত ভরা মেহেদি নিয়ে আমি একদমই খেতে পাচ্ছিলাম না বলে আমার রাজা সুন্দর করে খাইয়ে দিচ্ছে। তার এই ছোটোখাটো ভালোবাসাগুলা, কেয়ারগুলো আমার খুব ভালো লাগে। আর সে তখন মনে হয় পৃথিবীর সব থেকে ভাগ্যবতী আমি, আর পৃথিবীর সব সুখ একমাত্র আমার কাছেই। আর হ্যাঁ, আজকে আমার আউটফিটের এই সুন্দর শাড়িটি পেয়ে যাবেন শখের শাড়ি পেজে। বাঙালিয়ান বউদের মতো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে যেতে পারবেন সেখান থেকে সাজার জন্যে। অবশেষে কিন্তু আমাদের মেহেদি দেওয়া ডান হয়ে গেছে। সেই সকালবেলা এসেছি, এতক্ষণ বসে বসে হাত ভরে মেহেদি দিয়েছি। এক পাশে ভাবি, আরেক পাশে ননদিনীকে নিয়ে মেহেদি দেওয়া ডান করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই স্পেশাল দিনের জন্য অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।